বর্ষায় তিস্তা নদী যে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। শিলিগুড়ি তথা সেবক থেকে গ্যাংটক যাওয়ার পথে এই রকম তিস্তার ভয়ঙ্কর রূপ আপনারা দেখতে পাবেন। তো চলুন আজকের ভিডিওয়ে আপনারা শুধুমাত্র তিস্তার ভয়ঙ্কর রূপ দেখতে থাকুন। তিস্তা নদী যে কতটা ভয়ঙ্কর তা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন।
তিস্তা নদীর সাথে ন্যাশনাল হাইওয়ে, দেখুন অপরূপ সৌন্দর্য দেখা যায়। মানে তিস্তার যে অপরূপ সৌন্দর্য এখানেই আসলে দেখা যায়, মানে আপনারা দেখতে পারেন তিস্তা বাজার,
ওটা ওই এটা দেখো, ওটা তো আবার
রেলখোলা নামে একটা জায়গা, এখান থেকেও কিন্তু এই যে তিস্তা নদী খুব সুন্দরভাবে দেখা যায়। ওয়াও, যত আমরা উপরের দিকে উঠতেছি তিস্তা নদীর ভয়ঙ্কর তথা সুন্দর রূপ দেখতেছি আমরা।
হ্যাঁ, কটাই যাবে? ঠিক আছে, ঠিক আছে।
প্রায় জায়গার মধ্যে রাস্তায় ধস নামছে। দেখুন তিস্তার ভয়ঙ্কর রূপ এখানে আসলেই দেখতে পাবেন। এখন কিন্তু আমার মানে বাঁ পাশে নদীটা এসে গেল।